Hello everyone, M K Bengali ক্লাসরুমের সবাইকে জানাই স্বাগত। পড়াশোনা সংক্রান্ত ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আজকে আমি ষষ্ঠ শ্রেণী বাংলার পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি হাতে কলমের যে সমস্ত প্রশ্ন উত্তরগুলি আছে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আশা করি তোমাদের ভিডিওটা হেল্পফুল হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
একের দাগে কবি হাইনরিখ হাইনের জন্মস্থান কোথায়? কবি হাইনরিখ হাইনের জন্মস্থান জার্মানির রাইন নদীর তীরে অবস্থিত ডুসেলডর্ফে। এক পয়েন্ট দুই কবি হাইনরিখ হাইনের লেখা দুটি কবিতা বইয়ের নাম লেখো। এক নতুন কবিতা, দুই জার্মানির এক শীতের রূপকথা। এক পয়েন্ট তিন কবি হাইনরিখের লেখা দুটি গদ্য গ্রন্থের নাম লেখো। এক নম্বর ধর্মের ইতিহাস, দুই ফরাসি পরিস্থিতি। দুইয়ের দাগে কি বলেছে? সঠিক উত্তরের উপর টিক চিহ্ন দাও। দুই পয়েন্ট এক উত্তরে দক্ষিণে পশ্চিমে বুনো লগ্ন পাহাড়ে পাইন দাঁড়িয়ে, উত্তরে বুনো লগ্ন পাহাড়ে পাইন দাঁড়িয়ে। দুই পয়েন্ট দুই যেন বরফের সোনালি রূপালি সবুজে কাপড় পরে, ওটা উত্তরটা হবে যেন বরফের রূপলি, এখানে রূপলি বানানটা ভুল আছে, তোমরা একটু কারেকশন করে নিও, কাপড় পরে। দুই পয়েন্ট তিন মরুতটে দাঁড়িয়ে রয়েছে পাইন পাম খেজুর গাছ, মরুতটে দাঁড়িয়ে রয়েছে পাম গাছ। দুই পয়েন্ট চার জার্মানির ভাষায় কবিতায় লেখেননি কোন কে কে কবিতা লেখেন? উত্তর হবে শেক্সপিয়ার। তিন নিচের প্রশ্নগুলি দুটি বা একটি বাক্যে উত্তর দাও। পাইনরা সাধারণত কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? পাইন গাছ সাধারণত শীত দেশে পাহাড়ি অঞ্চলে দেখতে পাওয়া যায়। তিন পয়েন্ট দুই পাইন গাছ কী ধরনের পোশাক পরে আছে বলে কবির মনে হয়েছে? পাইন গাছ বরফের রূপালি পোশাক পরে আছে বলে কবির মনে হয়েছে। তিন পয়েন্ট তিন পাম গাছ কোথায় দাঁড়িয়ে আছে? পাম গাছ মরুর তটে দাঁড়িয়ে আছে। তিন পয়েন্ট চার পাইন গাছ কীভাবে স্বপ্ন দেখে? পাইন গাছ আকাশে নয়ন তুলে দিন রাত্রি দুলে দুলে স্বপ্ন দেখে। চারের দাগে কি বলেছে না, নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় লেখো। চার পয়েন্ট এক পাম গাছের বুকে বেদনায় ভরা কেন? পাম গাছ মরুভূমি অঞ্চলে একা একা দাঁড়িয়ে থাকে এবং সারা বছর সূর্যের প্রচণ্ড তাপ সহ্য করতে হয় বলে পাম গাছের বুকে বেদনায় ভরা। চার পয়েন্ট দুই পাইন গাছ কী স্বপ্ন দেখে? পাইন গাছ মরুভূমিতে দাঁড়িয়ে থাকা তপ্ত দুঃখী পাম গাছের স্বপ্ন দেখে। চার পয়েন্ট তিন বরফের দেশে পাইন গাছ মরুভূমি পাম গাছের স্বপ্ন দেখে কেন?
মরুভূমির দেশের পাম গাছের মতো বরফের দেশে পাইন গাছও একা। দুজনের পরিবেশ সম্পূর্ণ আলাদা, কিন্তু একাকিত্বর দিক থেকে তারা যেন একে অপরের বেদনার সমব্যথী হয়। তাই বরফের দেশে পাইন গাছের মরুভূমি পাম গাছের স্বপ্ন দেখে। পাঁচে মরুভূমি ও মরুতট শব্দ দুটি লক্ষ্য করো। মরুযুক্ত ভূমি মরুভূমি, মরুযুক্ত তট মরুতট। এই ধরনের সূর্য ও নয়ন এর সঙ্গে একাধিক শব্দ যোগ করে নতুন শব্দ তৈরি করো। সূর্যতরণ সূর্যতরণ, সূর্যযুক্ত তরণ সূর্যতরণ, সূর্যযুক্ত সাক্ষী সূর্যাক্ষী, নয়নযুক্ত জল নয়ন জল, নয়নযুক্ত মণি নয়নমণি। ছয়, সমগ্র কবিতার মধ্যে কতগুলি বিশেষণ আছে খুঁজে বের করো। কতগুলো আছে না পাঁচটা, কি কি আছে চলো দেখে নিই। বুনো, নগ্ন, রূপালী, তপ্ত, দুলে দুলে। নেক্সট সাথে নানা রকম গাছের নাম লিখে নিচের ছকটি পূরণ করো। কি বলেছে? পার্বত্য অঞ্চলের গাছের নাম লিখতে বলেছে। কি বলেছে? মরুভূমি অঞ্চলের গাছের নাম। পার্বত্য অঞ্চলের মধ্যে দেখো একটা গাছের নাম তোমাদের বইতে দেওয়াই রয়েছে পাইন, আর মরু অঞ্চলের মধ্যে একটা গাছের নাম বইতে দেওয়া আছে, সেটা হচ্ছে পাম। আর বাকি আর কি কি পার্বত্য অঞ্চলে গাছ দেখতে পাওয়া যায় এবং আর কি কি মরু অঞ্চলে গাছ দেখতে পাওয়া যায় সেগুলো আমরা এবার লিখবো। তো পার্বত্য অঞ্চলে কী কী পাইন ছাড়া কী কী গাছ দেখতে পাওয়া যায়? ফার, বাচ, ওক, উইলো। আর মরু অঞ্চলে পাম ছাড়া কী কী গাছ দেখতে পাওয়া যায়? ফণিমনসা, খেজুর, কাঁটা গাছ। আট, আটে কি বলেছে? পার্বত্য অঞ্চল ও মরু অঞ্চলে ভূপ্রকৃতি ফুটিয়ে তুলতে তুমি নিচের মানুষ মানচিত্রে কি কি শব্দ ব্যবহার করবে? তুমি এর মধ্যে যে কোনো একটিতে মানস অভিযানে গেলে কি জিনিস সঙ্গে নেবে? সেই অভিযানের কাল্পনিক বিবরণ একটি বাক্যে লেখো। আচ্ছা, এখানে দেখো বইতে মধ্যে ছকটা দেওয়া রয়েছে, আমি সেই ছকটা এখানে পূরণ করে দেখিয়েছি। পার্বত্য অঞ্চলে গেলে আমি কি কি নেব? তরাই উতরাই, পাকদণ্ডি, ধস, পাথর, উইলোফার। আর মরু অঞ্চলে ধিয়ান, ধান, বালিয়াড়ি, মরুদ্যান, মরুস্থলী, মরীচিকা আর বালিয়াড়ি। আর এর মধ্যে যদি আমি একটা জায়গায় যাই, মানে মরুভূমিতে যদি যাই, আমি কী কী করবো? মরুভূমি অঞ্চলের ভূপ্রকৃতি ফুটিয়ে তুলতে মরুদ্যান, মরীচিকা প্রভৃতি ব্যবহার করব। মরু অঞ্চলের মানস অভিযানে গেলে গরমে উপযোগী পোশাক, উপযুক্ত জল, পায়ের উপযুক্ত জুতো সঙ্গে নেব। মরুভূমিতে উটের পিঠে উঠে যাত্রা শুরু করলাম। খাবারও যথেষ্ট পরিমাণে নিয়েছি। যাত্রা শুরু করেছি মরুতীর্থ হিংলাজের পথে। কিন্তু এই যাত্রাপথ অত্যন্ত কঠিন। অধিকাংশ উত্তপ্ত ভয়াবহ পরিবেশের মধ্য দিয়ে শেষ পর্যন্ত জয়ী হতে পারে না কেউই। তাই বেশি দূর না গিয়েই ফিরে আসতে হবে তা আমি জানি। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করলাম। আমার লেখা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাদের এগিয়ে যেতে অনেকটা ইন্সপিরেশন যোগায়, তাই অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রইলো, দেখা হবে আর একটি নেক্সট ভিডিওতে। চলো টাটা।